প্রয়োজন হলে আমরা সবজি বিক্রি করে খাবো, কিন্তু চোরেদের বিরুদ্ধে অল আউট যুদ্ধ ঘোষণা করে ছাড়বো। কারা নিষ্কলঙ্ক এই চোরেরা জানে, চোর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানে, চোর ব্রাত্য বসু জানে। যোগ্য তালিকা দিক, যোগ্য শিক্ষকদের বিদ্যালয়ে ফেরাক। আজ শিক্ষাকর্মীদের ভয়াবহ অবস্থা। আগেই বলেছি, যারা যোগ্য শিক্ষক কোন অপরাধে আপনারা চুরি করেছেন আর তার জন্য তাদের কেন চাকরি যাবে? বিচার ব্যবস্থারা যা বিচার করেছে তাদের বিচার নিয়ে আমার কিছু বলার নেই। আমি অত্যন্ত খুশি, যোগ্য চাকরি চলে যাওয়া উচিত নয়। প্রাথমিক শিক্ষকদের পরিবারে যে হাহাকার ছিল দীর্ঘদিন, আজকে তারা স্বস্তিতে ঘুমোতে পারবে। আর আমরা পথের ধুলোয় প্রতিদিন গড়াগড়ি খাচ্ছি। আমার যোগ্য চাকরি ফিরিয়ে দিন। চোরেদের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে পরিষ্কার যুদ্ধ ঘোষণা হবে। যুদ্ধের ডেফিনেশন যেমন রাজ্য সরকার মহামান্য সুপ্রিম কোর্টের 3রা এপ্রিলের রায় যে ফ্রেশ সিলেকশন, সেই ফ্রেশ সিলেকশনের সংজ্ঞা যেমন বোঝেনি, তেমনি এই চোরেদের বিরুদ্ধে অল আউট যুদ্ধ ঘোষণা করব। তারা সেই যুদ্ধের ক্লারিফিকেশান যে যে ভাষা বোঝে সেই সেই ভাষায় তাকে জবাব দেওয়া হবে। সুতরাং চোরেদের বিরুদ্ধে আমাদের চাকরি না ফিরলে, আপনাদের মিডিয়ার মাধ্যমে বলছি, বাংলার মানুষ, বাংলার মায়েরা, ছাত্র যুবক, এসএসসি 2016 প্যানেল, প্রয়োজন হলে আমরা সবজি বিক্রি করে খাবো, কিন্তু চোরেদের বিরুদ্ধে অল আউট যুদ্ধ ঘোষণা করে ছাড়বো আমরা। এটাই আমাদের পরিষ্কার ঘোষিত নীতি। এই চোরেদের বিরুদ্ধে যত রকম গণতান্ত্রিক উপায়ে লড়াই করা প্রয়োজন, আমরা কোর্টের লড়াই, রাস্তার লড়াই আছি, আমরা ছাড়বো না। ললিপপে আমরা ভুলছি না। ওসব যারা করে কাম্যে খেতে চাই, চোর, চোরেদের বিষয়। আমরা যোগ্য শিক্ষক, আমরা বাংলার বিদ্রোহী সন্তান, আমরা কারো ভিক্ষা চাই না। হ্যাঁ, দেখুন, এতদিন তো দেখলেন আপনারা, আমরা কারো কাছ থেকে ভিক্ষা চাই না, আমাদের অধিকার চাই, আমাদের যোগ্য চাকরি ফিরে চাই। সুতরাং কারো ভিক্ষা আমরা চাই না। তাদের ক্ষেত্রে এই রায় তারা নিতে পারেনি, কেন নিতে পারেনি? দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার যে যেভাবে লড়াই করা প্রয়োজন সেই সেইভাবে লড়াই করার সময় এসে গেছে বন্ধু। আমাদের কি অপরাধ ছিল? এসএসসি 2016 প্যানেলের যারা নিষ্কলঙ্ক শিক্ষক, যারা ঘুষ দেয়নি, যারা সাদা খাতা দেয়নি, যারা র্যাঙ্ক জাম্প করেনি, কি অপরাধ ছিল আমাদের? শুধু অপরাধ ছিল আমরা এই চোর চোর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা টাকা দিইনি বলে আমাদের যোগ্য চাকরি চলে গেছে। আমরা মহামান্য কোর্টে দাঁড়িয়ে বলছি, মহান দেশের মহান বিচার ব্যবস্থা, এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ন্যায় দিন। আমাদের কোনো অপরাধ নেই। কোন অপরাধে আমাদের যোগ্য চাকরি চলে গেল? মহামান্য কোর্ট এই চোরেদের বিরুদ্ধে শাস্তি দিক, তাদের পর্যাপ্ত শাস্তির ব্যবস্থা করুক। আর যারা নিষ্কলঙ্ক, যাদের নামে কোনো অভিযোগ নেই, আপনারা সিবিআই, বাক কমিটি, এসএসসি, মহামান্য Kolkata high court, even supreme court, কোথাও অভিযোগ নেই, কোন অপরাধে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? এটা ভারতবর্ষে কলঙ্কের ইতিহাস রচিত হচ্ছে বলে আমার অনুমান। যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে ন্যায় প্রতিষ্ঠা করুক এই আইন আদালত।